মাথাভাঙ্গায় বিয়ে ফেরত গাড়ির সঙ্গে বাসের সংঘর্ষ, আহত ৪। বুধবার ভোরে মাথাভাঙ্গা কোচবিহার রাজ্য সড়কের ৫৫ মোড় সংলগ্ন এলাকায় একটি যাত্রীবাহী বাস ও একটি ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষে চারজন আহত হয়েছেন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কোচবিহার জেলা হাসপাতালে রেফার করা হয়েছে। বাকিদের মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, পিন্টু বর্মন নামে এক ব্যক্তি বিয়ে সেরে বাড়ি ফিরছিলেন। সঙ্গে থাকা আত্মীয়স্বজনদের নামিয়ে দিয়ে বিয়ে বাড়ির কাছাকাছি এলাকায় পৌঁছনোর সময় তাঁর গাড়ির সঙ্গে মাথাভাঙ্গাগামী একটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার পর ছোট গাড়িটির চালক ও দুই মহিলা যাত্রী আহত হন। তারা সকলেই হাজরাহাট এলাকার বাসিন্দা বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ভোরের দিকে ভারী বৃষ্টির কারণে সড়ক পিচ্ছিল হয়ে পড়েছিল। সেই কারণেই দুই গাড়ির চালকই নিয়ন্ত্রণ হারান এবং সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে মাথাভাঙ্গা থানার পুলিশ ও ট্রাফিক বিভাগ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। দুর্ঘটনার জেরে ওই রাস্তায় কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার কারণ নিশ্চিত করতে গাড়ি দুটি পরীক্ষা করে দেখা হবে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ভাসুরের।
কি নাম যেন ছেলেটা?
পিঙ্কু।
আচ্ছা, পরে কোথায় বিয়ে ঠিক হয়েছে?
শিবপুর চৌপতি হয়েছে।
পরে কি ঘটনা ঘটলো শুনলেন কি?
এটা তো আমি তো বলতে পারবো না, কিন্তু বাড়িতে ছিলাম তখন।
কারা কারা মানে অসুস্থ বেশি হয়েছে?
ভাস্তি একটা।
ওর নাম কি?
পিঙ্কি। ও অসুস্থ বেশি।
ও, কোথায় বিয়ে হয়েছে?
ভাস্তিটার?
হুম।
ওই রেলওয়ে স্টেশন খাড়ে বাড়ি।
ওই দুইটা গাড়ি একই না?
হ্যাঁ।
ওরা কোথায় আছে?
হসপিটালে।
তো মনে হয় নাকি পরে?
না না, পরে। এইটা গাড়ি আগে আসলো। এইটাতে ছিল আমাদের ছেলে, বেটা, বউ সবাই ছিল আর কি আমাদের পাশে, বিয়ে বাড়ির আর কি।
আচ্ছা।
আর ওইখানে ছিল ভাস্তিটা ছিল, আরো আত্মীয় স্বজন ছিল, চার পাঁচজন ছিল।
ও আর বাদ বাকিরা কোথায়?
ওইগুলো তো বলতে পারি না, খালি ভাস্তিটারে শুনি আর কি বলে সিরিয়াস সব। আর ওইগুলো যে কেমন আছে নাই জানি না।
আরে বামলাতে নাগি দেবে মাথা বামলা।